শক্তিশালী রূপ নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় ডানা। বন্ধুরা, আবারও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এবার ECMWF মডেলই বলছে যে বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার নাম হবে ডানা। তো সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। একদম দেখতে পাচ্ছেন যে অক্টোবরের 17 তারিখে এই নিম্নচাপটি তৈরি হচ্ছে। পরবর্তীতে এটা শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণিঝড় ডানায় কিন্তু পরিণত হতে পারে, এমনটাই আমরা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী রূপ নিতে পারে, এটা কি অন্ধ্র উপকূল না উড়িষ্যা না পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ 8ই অক্টোবর মঙ্গলবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেও একটি নিম্নচাপের মতন পরিস্থিতি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যার প্রভাবে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজ সারাদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস আপডেটে জানিয়ে দিই। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় মূলত আকাশ পরিষ্কারই কিন্তু রয়েছে। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি জেলায়। কোথায় কোথায় সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে কেন্দুয়া থেকে শুরু করে নেত্রকোনা, ফুলপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে নালিতাবাড়ি, এই যে জায়গাগুলি রয়েছে, জামালপুর, এই জায়গাতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিশোরগঞ্জ, লখাই, বাগমারা, চাররাজীবপুর এই জায়গাগুলিতে খানিকটা বৃষ্টি থাকছে এবং অসমের তুরা, বঙ্গসী এই সাইডেও কিন্তু খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। তবে আসুন বৃষ্টি বজ্রমুড়ি যাই, তাহলে আপনাদেরকে আরও পরিষ্কার করে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি, বিশেষ করে ধরুন ওই 1টা থেকে 2টো নাগাদ, তাহলে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি বঙ্গোপসাগরে তো ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছেন। তো আসুন আমরা দেখে নেই কলকাতা থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 2টো থেকে 3টে নাগাদ। আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে দক্ষিণের দিকে যদি দেখি দেখতে পাচ্ছেন বারুইপুর, গোসাবা, এদিকে জয়নগর, মাঝিলপুর, নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কোনটার দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সাইডে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এদিকেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে নদিয়ার দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। দুই বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর, এদিকে যদি দেখি বলরামপুর, পুরুলিয়া সাইডেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দিকে যদি আপনারা দেখেন, দেখতে পারবেন বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বেশ কয়েকটি জেলায়, যেমন এদিকে দেখতে পাচ্ছেন মেহেরপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া এই সাইডে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা পশ্চিমবঙ্গের উত্তরের দিকে যদি দেখি, দেখতে পাচ্ছি বীরভূম সাইডে হালকা পশলা বৃষ্টি হতে পারে। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরেও কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরের ওপরের জেলাগুলিতে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, কিছুটা মেঘলা আকাশ, কখনো মেঘ মেঘ আকাশ থাকতেও পারে, আবার তাছাড়া মোটামুটি পরিষ্কারই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অসমের দিকেও একই রকম পরিস্থিতি পরিষ্কারই দেখতে পাচ্ছি, তবে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে একটা মেঘ এবং কিছুটা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার এদিকে শিলচর, পাশাপাশি এদিকে মণিপুরের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা 2টো থেকে 3টে নাগাদ দেখতে পারছি। পরবর্তীতে 5টা 6টার দিকে আপনারা প্রত্যেকেই জানেন এখন দুর্গাপুজো চলছে। দুর্গাপুজোতে অনেকেই আপনারা এখন ঘুরতে বেরিয়ে অর্থাৎ ঘুরতে বেরোবেন সন্ধ্যের দিকে আজকে বা আগামীকালও বেরোবেন। তবে আজকের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো সন্ধ্যের দিকে অর্থাৎ 6টা 7টার দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন ধূপগুড়ি থেকে শুরু করে তুফানগঞ্জ, শীতলকুচি, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুরের দিকে খানিকটা বৃষ্টি কিন্তু থাকছে। আবার উত্তর বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের দিকেও কিছুটা বৃষ্টি রাত 9টা থেকে 10টা নাগাদ হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে রাতের দিকে। আমরা 9 তারিখ বুধবারের সকালের আপডেটে যদি যাই, দেখতে পারবো বাংলাদেশের পূর্ব দিক, অসমের গুয়াহাটি সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আগামীকালও 9 তারিখও আমরা কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে দেখতে পারছি। তবে সেই ভারী বৃষ্টি নয়, হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, তবে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার সেই রাতের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। 10 তারিখ বৃহস্পতিবারের আপডেটে যদি দেখি, আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, হালকা পশলা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ দিকে।
পাশাপাশি 11 তারিখে যদি আমরা যাই, 11 তারিখও দেখতে পাচ্ছি হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে অনেকটাই কম। 12 তারিখও একই রকম পরিস্থিতি, অনেকটাই কম থাকছে। 13 তারিখও অনেকটাই কম থাকছে বৃষ্টিপাত। তো বুঝতে পারছেন আগামী 1 থেকে 2 দিন হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, পরবর্তীতে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, আরব সাগরেও তৈরি হবে ঘূর্ণিঝড়ের সিস্টেম, যা পরবর্তীতে শক্তিশালী রূপ নিয়ে কিন্তু উপকূলের দিকে এগোতে থাকবে। আমরা এই মুহূর্তে ECMWF মডেলে সরাসরি দেখতে পাচ্ছেন ECMWF model রয়েছে। ECMWF মডেলে দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু অক্টোবরের 17 তারিখ নাগাদ। এবং GFS model কি বলছে এই বিষয়ে আপনাদেরকে আমরা সরাসরি জানিয়ে দেব। GFS model কি বলছে আমরা বায়ুর মোডে গিয়ে যদি দেখি, 17 তারিখে আমরা যদি আগেও দেখি, ধরুন ওই 12 থেকে 13 তারিখ নাগাদ আমাদের দেখতে পাচ্ছেন যে এদিকে আরব সাগর বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হবে 12 থেকে 13 তারিখ নাগাদ। পরবর্তীতে এটা কিন্তু শক্তিশালী রূপ নিতে থাকবে এবং নিয়ে আরব সাগর এবং বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন যে দুটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে এদিকে ইয়ামান এই সাইডে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আরব সাগর থেকে অন্যদিকে চলে সৌদি আরবের দিকে, ইউনাইটেড এমিরেটসের দিকে যাওয়ার সম্ভাবনা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 17 তারিখে বঙ্গোপসাগর থেকে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হয়ে এটা কিন্তু দেখতে পাচ্ছি যে দক্ষিণ অর্থাৎ ভারতের যে দক্ষিণ দিকটা রয়েছে, অন্ধ্র, তামিলনাড়ু, চেন্নাই, অর্থাৎ এই কেরল সাইডে কিন্তু এটা প্রবেশ করে ভারী বৃষ্টি ঘটিয়ে এটা কিন্তু আস্তে আস্তে আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই কিন্তু আমাদের গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দাবি করেছে। তবে ECMWF model যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে সেই অনুযায়ী যদি আপনারা দেখেন তাহলে আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, ECM দেখতে পাচ্ছেন WF 9KM, এই এটা এখান থেকে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা দেখাচ্ছে আমাদের বঙ্গোপসাগরেই একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু 17 তারিখ নাগাদ, যেটা পরবর্তীতে শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখার বিষয় কি হয়, এখনও তো 16-17 তারিখ আসতে দেরি রয়েছে, অনেকটাই দেরি রয়েছে। তো অবশ্যই আবহাওয়ার পরিবর্তন ঘটবে। এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেটা কখনো শক্তিশালী রূপ নিতে পারে, আবার কখনো দুর্বলও হতে পারে। সেটা অবশ্যই আপডেট তো আমরা দিচ্ছি, সেই আপডেটে আপনারা দেখতে থাকুন। তো আমরা চলে যাব এই মুহূর্তের আপডেটে, আবারও আপনাদেরকে চলে নিয়ে যাব বৃষ্টি বজ্র মোডে গিয়ে বজ্র ঝড় বৃষ্টি মোডে, এবং দেখিয়ে দেবো আজকে ঠিক কোথায় কোথায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে তো বজ্র বিদ্যুতের সম্ভাবনা বলতে শুধু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন পরবর্তী ধরুন ওই 2টো 3টের দিকে ভালোই বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। বিশেষ করে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে গোটা দক্ষিণবঙ্গ, এদিকে খড়গপুর ঝাড়গ্রামে বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে।
গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, গুসকরা, এদিকে কাটোয়া, বোলপুর, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, এদিকে দেখতে পাচ্ছেন যে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বজ্রবিদ্যুতের সম্ভাবনা। সুন্দরবন থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর সর্বত্র বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু রয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এদিকে মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, লোহাগড়া, যশোর থেকে শুরু করে ফরিদপুর, ঢাকার দিকেও বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে, সিলেটের দিকেও কিছুটা থাকছে। তবে ত্রিপুরাতেও আমরা কিন্তু বিকেলের দিকে কিছুটা হালকা পশলা বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে মালদা পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। বৃষ্টির পরিমাণে গিয়ে আমরা যদি পরবর্তী 24 ঘন্টায় দেখি, হালকা পশলায় বৃষ্টি থাকছে, ভারী লেভেলের বৃষ্টি নেই। পরবর্তী 3 দিনে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, অর্থাৎ এক লেভেল কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী 3 দিনে। পরবর্তী 5 দিনে আরেকটু বৃষ্টিপাত বাড়বে এমনটাই কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পারলেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হলো তাপমাত্রা কত ডিগ্রি থাকবে? অনেকেই কমেন্ট করেন যে তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে, সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তার আগে অবশ্যই একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা লাইক করেননি ভিডিওটিকে এখনই একটি লাইক করে নেবেন এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি দেখছেন কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানালে ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি এদিকে কলকাতার দিকে তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকেও 29-30 ডিগ্রি রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও তাই, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া 31 ডিগ্রি রয়েছে, দুর্গাপুর, বর্ধমানে আবার কম, নদিয়ার দিকে 30 ডিগ্রি রয়েছে, মুর্শিদাবাদে 30 থেকে 31, বীরভূমও তাই, মালদাতে তাপমাত্রা 30 ডিগ্রি রয়েছে, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরেও তাই, কোচবিহার, আলিপুরদুয়ারে 30 ডিগ্রি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও 30 ডিগ্রি মোটামুটি, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া, অসমের বঙ্গাইগাঁও, পাঠশালা 30 ডিগ্রির মধ্যে রয়েছে, গুয়াহাটি এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর 29 ডিগ্রি, এদিকে নর্থ লখিমপুর, ডিব্রুগড়ে দেখতে পাচ্ছি 28 থেকে 29, এদিকে বাংলাদেশের সিলেটে 29 ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহের দিকে 30, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া দেখতে পাচ্ছেন এদিকেও তাপমাত্রা 30, এদিকে দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, চারাজিপুর 30 ডিগ্রি রয়েছে, ঢাকার তাপমাত্রা 31 ডিগ্রি, কুমিল্লা দেখতে পাচ্ছেন 31 ডিগ্রি, সেনবাগ, চট্টগ্রাম দেখতে পাচ্ছেন 31 ডিগ্রি রয়েছে, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া সমস্ত জায়গায় মোটামুটি 30 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। চলে যাব ত্রিপুরার আগরতলা, আমবাসা, এদিকে অমরপুর থেকে শুরু করে জলিয়াবাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় ত্রিপুরারও 30 থেকে 31 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। তো আশা করি বুঝতেই পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং ঘূর্ণিঝড় ডানা নিয়ে যে আপডেট ছিল সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। পরবর্তী নতুন আপডেটে আবার নতুন weather আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।